দম আটকে আসছে, একটি বাক্যেই শোরগোল। ফের কি হলো দেবলীনার? হাসপাতালের বিছানা থেকে লাইভে এসেছিলেন দেবলীনা নন্দী, তারপর কাঁপিয়ে দিল গোটা সমাজ মাধ্যম। দয়া করে আমাকে বাঁচতে দিন, লাইভে কান্না ভেজা আবেদন দেবলীনা নন্দীর। নিজেকে শেষ করে দেওয়ার চেষ্টার পরেও বিস্ফোরক লাইভ গায়িকার। দেবলীনার যন্ত্রণার কাহিনী এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। মা ও স্বামীর টানাপোড়েনে ভেঙে পড়েছিলেন দেবলীনা। লাইভে এসে তাই অকপট স্বীকারোক্তি ভাইরাল হলো দেবলীনার। নেটিজেনদের কটূক্তিতে দম বন্ধ, লাইভে ক্ষোভ উগরে দিলেন দেবলীনা নন্দী। অনেকেই চান আমি মরে যাই, সমাজ মাধ্যমে নিষ্ঠুর মুখ খুলে ধরলেন দেবলীনা। আসলে সেদিন ঠিক কী ঘটেছিল দেখুন। আবারও একবার খবরের শিরোনামে উঠে এলেন গায়িকা এবং ব্লগার দেবলীনা নন্দী। বিগত কিছুদিন ধরে সমাজ মাধ্যমে তাকে ঘিরে চলছে তীব্র আলোচনার বিতর্ক। হাসি মুখের আড়ালে লুকিয়ে থাকা এক গভীর মানসিক যন্ত্রণার ছবি ধীরে ধীরে সামনে আসছে, যা নেটিজেনদের ভাবাচ্ছে এবং নাড়া দিচ্ছে। কিছুদিন আগে আত্মহত্যার চেষ্টা করেন দেবলীনা নন্দী। সেই ঘটনার পর তাকে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসকদের প্রচেষ্টায় প্রাণে বাঁচলেও তার মানসিক শান্তি এখনও ফিরে আসেনি। হাসপাতালের বিছানায় শুয়েও যন্ত্রণায় ছটফট করেছেন তিনি, এমনটাই উঠে এসেছে তার কথায়। নিজেকে শেষ করে দেওয়ার চেষ্টা থেকে ফিরে এলেও দেবলীনার জীবনে স্বস্তি আসেনি। সেই ঘটনার পর থেকে মানসিক চাপ, কটূক্তি এবং অবিরাম প্রশ্নের মুখে পড়তে হচ্ছে তাকে। সমাজ মাধ্যমে তাকে ঘিরে নানান মন্তব্য এবং গুজব পরিস্থিতিকে আরও কঠিন করে তুলেছে। শনিবার সকালে ফের লাইভে এসে নিজের মনের কথা প্রকাশ করলেন দেবলীনা নন্দী। তার কণ্ঠে ছিল হাহাকার, চোখে ছিল ক্লান্তি আর দমবন্ধ করা যন্ত্রণা। সেই লাইভ মুহূর্তের মধ্যেই সমাজ মাধ্যম জুড়ে নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। লাইভে দেবলীনা স্বীকার করেন যে যে সিদ্ধান্ত তিনি নিয়েছিলেন তা ভুল ছিল, তবে সেই ভুলের নেপথ্যে ছিল শুধুই ভালোবাসা। একদিকে মা, অন্যদিকে ভালোবেসে বিয়ে করা স্বামী, এই দুই সম্পর্কের টানাপোড়েনে তিনি সম্পূর্ণ দিশাহারা হয়ে পড়েছিলেন বলেই জানান গায়িকা। তিনি বলেন, নিজের জীবনের সবচেয়ে কাছের দুই মানুষকে সামলাতে গিয়ে তিনি নিজেকেই হারিয়ে ফেলেছিলেন। সেই মানসিক চাপ থেকেই তিনি এমন সিদ্ধান্ত নিয়েছিলেন যা আজ তার কাছে ভুল বলে মনে হচ্ছে। শনিবারের লাইভে দেবলীনা জানান, আপাতত তিনি স্বাভাবিক হওয়ার চেষ্টা করছেন। নেটিজেনদের উদ্দেশ্যে তার অনুরোধ, দয়া করে নোংরা মন্তব্য করে তার মানসিক স্থিতিশীলতা নষ্ট না করতে। তিনি বলেন, তার দম বন্ধ হয়ে আসে এবং এই মুহূর্তে একটু শান্তি ছাড়া আর কিছুই তিনি চান না। লাইভে দেবলীনা আরও জানান, সেদিন তিনি ভেবেছিলেন সেটাই হয়তো তার জীবনের শেষ দিন, কিন্তু ঈশ্বর তাকে বাঁচিয়ে দিয়েছেন। তাই এখন তার একটাই আবেদন, তাকে সুস্থভাবে বাঁচতে দেওয়া হোক, নতুন করে আঘাত না দেওয়া হোক। নিজের ভালোবাসার মানুষ এবং সংসার হারানোর যন্ত্রণা যে তার কাছে মৃত্যুর সমান, সেটা অকপটে স্বীকার করেন দেবলীনা। তিনি বলেন, বিষাক্ত কথাবার্তাকে তাকে প্রতিদিন নতুন করে মেরে ফেলছে, আর তা সহ্য করার শক্তি তার নেই। লাইভে এসে দেবলীনা স্পষ্ট ভাষায় জানান, এটাই তার প্রথম এবং শেষ বক্তব্য। অনেকেই প্রশ্ন তুলেছেন, অসুস্থতা অবস্থায় হাসপাতালে শুয়ে তিনি কিভাবে ভিডিও করছেন। সেই প্রশ্নের জবাবে তিনি জানান, ঘটনার দুদিন পর যখন পরিচিতরা তাকে দেখতে এসেছিল তখনই ভিডিওগুলি রেকর্ড করা হয়েছিল। তিনি আরও জানান, অনেকে মেসেজ বা কমেন্ট করে চাইছেন তিনি যেন মারা যান। এই বিষয়টি তাকে সম্পূর্ণভাবে ভেঙে দিয়েছে। Bureau report, News Prime Times.